আজকে দাঁড়িয়ে জানি না কালকে কি আছে, কিন্তু কালকের ভবিষ্যৎ করে রাখা ভালো। যে থাকি আর না থাকি অসুবিধা নাই, তো প্ল্যান করা উচিত। তো আমি যেটা করব আজকে, যেটা আমি বিশেষ করে আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে নেক্সট ইয়ারে মাটি আমি এই এখন থেকে আমি রেডি করা শুরু করছি। যদিও আমি এর আগে কখনো করি নাই, এই প্রথম আমি করলাম। কারণ হচ্ছে কি, যখন শুরু হয় তখন এত কাজ মানে পড়ে যায় যে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কারণ বাইরের কাজ, ঘরের কাজ, মেয়েদের দেখাশোনা সব মিলে। তো যাই হোক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি ভিডিও। এই যে ড্রামটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড়। আর এইগুলি হচ্ছে এই যে ঘাস কাটছি যে আমি, এই ঘাসের ঘাস আর পাতা, এই যে ঘাস আর পাতা একসাথে করা। আমি এটা এই জন্য করছি কারণ হচ্ছে পাতাগুলি কিন্তু একটু ছোট হয়ে গেছে। আর যদি আমি মানে কুড়াইয়ে দিতাম তাহলে দেখা যেত যে পাতাগুলি কিন্তু এত ছোট হইতো না। যেহেতু মেশিনে কাটা হয়েছে, এই জন্য ঘাস আর পাতা একসাথে আমি এই ড্রামটার মধ্যে রাখছি। আর কিছু দিছি আমার কম্পোস্ট বিনে। আর যেটা দিব, এই যে দেখেন কুমড়া, হ্যালোইনের কুমড়া তো আপনারা দেখছেনই, এই কুমড়া আমি দিব। তো চলেন কিভাবে দেই সেটাই শেয়ার করি।
এই যে দেখেন।
এইখানে আমার কিছু প্লান্ট, এটাকে বলে প্ল্যান্ট হোল্ডার যেগুলি, এইগুলি আছে। এটা এখানে কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে মোটা, একটা হচ্ছে চিকন। তো এটা হচ্ছে কিন্তু মোটাটা, মানে সাইজ সেম, বাট এটা কিন্তু মোটা। তো এখন আমি যেটা করব যে এই যে হোলগুলি আছে, এই যে হোল, এই হোলের মধ্যে এটা কিন্তু আমি এইখানে পার্মানেন্ট করে দিব না, কারণ হচ্ছে এখান থেকে আমার মুভ করতে হবে। আর এই যে দেখেন এই হোলটা কিন্তু একটু চোখা টাইপের, এই যে, তো এইটাকে আমি একটা হোলের মধ্যে দিয়ে দেব। কারণ হচ্ছে যে এইটা যখন আমি নেক্সট ইয়ারে দিব তখন এই হোল, এই স্ট্যান্ডটা অনেক শক্ত হবে, কারণ এটা আমি মাটির সাথে দিয়ে দেব। আর আপাতত আমি মানে দিচ্ছি মাটির সাথে, বাট অতটা ডিপলি দেই নাই। আচ্ছা, ওই দেখেন আমার ওইখানে আরও আছে, এই যে কয়েকটা আছে, এগুলির মধ্যে কিন্তু দেওয়া আছে। আর এখন যেটা আমি করব, এই যে হোলগুলি আছে, আসলে হোলগুলি তো অবশ্যই থাকবে, কারণ হচ্ছে পানি যেতে হবে। কিন্তু মানে এত বড় বড় হোল এইগুলি দিলে দেখা যাবে যে আমার পানি বেশি সময় থাকবে না, দিলেই চলে যাবে। যার জন্য আমি কিছু পাথর এইখানে প্রত্যেকটা হোলের মধ্যে দিব, যে মানে পানি যাবে, বাট একেবারে মানে খুব দ্রুত বেগে যাবে না। তো প্রত্যেকটা হোলের মধ্যে এই যে আমি এরকম একটা স্টোন দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে মাটি দিব। আমার স্টোনগুলি আর কই, এই যে এইরকম, এগুলি আমি কিন্তু সব সময় যখন বিচে যাই তখন আমি এগুলি নিয়ে আসি। তো যাই হোক, এই যে দেখেন আমি এগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখন আমি দিব মাটি।
আমার কাছে অল্প মাটি আছে এখন, মানে আছে কিন্তু একটু দূরে। আচ্ছা, এই যে দেখেন আমি কিন্তু মোটামুটি অনেকখানি দিচ্ছি মাটি, আর এখানে মাটি দিব না। আর যেটা হচ্ছে যে এইটাই কিন্তু ফাইনাল না, কারণ হচ্ছে যখন সামার আসবে তখন আমি এটার সাথে আরও কিছু মিক্সড করব, বাট এখন আমি জৈব সারটা রেডি করে রাখতেছি। এই যে হচ্ছে ঘাস আর পাতা যেটা, এটা আমি দিয়ে দিচ্ছি এটার উপরে। দেওয়ার পরে আমি এইখান থেকে কিছু কুমড়া এগুলি দিয়ে দেব। আর যেটা হবে যে এটা আমি কিছু দিন পর পর আমি পানি দেবো। আর যেহেতু এখন আমাদের এখানে শীত, এখানে কিন্তু শীতের সময় আপনার বৃষ্টি একটু বেশি হয়, আর স্নো হবে, বৃষ্টি হবে, যার জন্য এগুলি সুন্দর করে পচে একেবারে কম্পোস্ট হয়ে যাবে। আমার আলাদা কম্পোস্ট বিন আছে, বাট তারপরেও আমি এইগুলি রেডি করে রাখতেছি। আর যেটা হয়েছে যে আমি সবগুলি মানে টবগুলি যেগুলি আছে সবগুলির মাটি নিয়ে আমি ওই যেহেতু শিকড়গুলি ছিল এই জন্য শিকড়গুলি সব আমি ফেলে দিছি। তো এখন এই যে দেখেন ওই এইগুলো একটা কুমড়ায় তো আসলে সব হবে না, তো যেগুলিতে হবে না ওইগুলি কিচেনের অন্য সময় যেগুলি আমি কাটবো ওইগুলি আমি দিয়ে দেবো। তো এইটা যেহেতু আমার কুমড়া আছে তো এই জন্য আর কি আমি শুধু কুমড়া দিয়ে দিচ্ছি। ওকে, এখন আবার কি করব, এটার উপরে আমি মাটি দিয়ে দেব। মাটি দিয়ে এখানে কাবার করে দেব। কাবার করে দিয়ে তারপর পানি দেব। পানি দিলে একটা সুন্দর করে কম্পোস্ট হয়ে যাবে। আর এটাকে কিন্তু আমি একেবারে পুরা দিব না, এইটুক পর্যন্ত আমি দিব টোটাল। এই যে এইখানে যে দাগ একটা আছে এই পর্যন্ত দিব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া রইল।